তোমরা যদি সৎ লোকগুলা শাসন কায়েম করো, ভালো লোকগুলা যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে, চোরগুলার হাত কাটা হবে। কার কথা বলেন? চোরের হাত কাটলে চিন্তা করবেন ফাগুন্ডার তারা যে আমার রাতে এলাকায় যে চুরি হয়, সকালবেলায় যদি চোরের হাত কাটা যায়, এটা যদি আমার ভাই হয় কি উপায় হবে? আর আমি যদি নিজে হই তাহলে আমার কি উপায় হবে? এর জন্য বর্তমান প্রেক্ষাপটে হাজার হাজার প্রমাণ আছে, মাহফিলের স্টেজ থেকে কোরআন হাত থেকে ফিটকে মেরে আলেমের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে। তার কারণ হলো মেম্বার সাহেব বুঝতেছে, এই কোরআন যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, সকালবেলায় আমি গম চুরি করতে পারবো না, ডাল চুরি করতে পারবো না। চেয়ারম্যান সাহেব বুঝতেছে, এই আলেম যদি মসজিদে থাকে, আমার ইউনিয়নে আমি চুরি করতে পারবো না, ঠিক কিনা বলেন? যার কারণে এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, অধিকাংশ লোক যদিও মানে, যদিও বোঝে, কিন্তু বোঝার কারণেও সাধারণ কিছু মানুষের বুঝের কারণে এই দুই চার গোনা, দুই চার পাঁচজন লোকের কারণে 95% মানুষ বাংলার জমিনে হাজার হাজার মাহফিল থেকে বঞ্চিত ছিল, ঠিক কিনা বেঠিক? একজন চেয়ারম্যান যদি সঠিক হয়ে যায়, নয়জন মেম্বার পার্লামেন্ট সদস্য ঠিক হয়ে যাবে। নয়জন মেম্বার চিন্তা করবে, আমার বস কোনোদিন ঘুষ খায় না, আমার বস কোনোদিন কন্ট্রোলের চাল খায় না, আমার বসের চেয়ারের নিচে, আমার বসের খাটের নিচে তেলের গুদাম পাওয়া গেছে কিনা বলেন? কথা বলেন। তেলের গুদাম পাওয়া গেল। ইমাম সাহেবের রুমের মধ্যে যদি একটা তেলের কন্টিন পান, ফজরের নামাজের মধ্যে আল্লাহর কসম করে বলি, আপনি যত বড় আউলিয়াই হন, এই ইমামের পেছনে আপনি ফজরের নামাজটাও পড়বেন না। পড়বেন? আপনার ইমাম যদি রাতের বেলায় রাষ্ট্রের একটা তেলের কন্টিন যদি রুমের মধ্যে রাখে, ধরা পড়ে, আমার বিশ্বাস আপনারা পড়লেও আমি পড়বো না, কারণ আমি জানি সেই ব্যক্তি চোর। কিন্তু এই চোরের কাছেই আপনি আপনার জন্ম নিবন্ধনের সিগনেচারের জন্য সকাল এবং সন্ধ্যায় নিজের পকেটের টাকা দিয়াই আপনি দৌড়াচ্ছেন, ঠিক কি না বেঠিক? এই কথাই আল্লাহ বলছে, তোমার জান এবং মালের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দেব। যদি চেয়ারম্যান সাহেব চিন্তা করে জানটা কোথায় আর মালটা কোথায়, মালের লোভ যদি না করে জান যাবে না, মালের লোভ যদি না করে চেয়ারম্যানের ঘরে তেলের বস্তা পাওয়া যাবে না, ডাইলের বস্তা পাওয়া যাবে না, চালের বস্তা পাওয়া যাবে না, ঠিক কি না বেঠিক? তাহলে মালটা ছেড়ে দিতে হবে, গরিবের মাল গরিবের হাতে দিতে হবে, এতিমের মাল এতিমের হাতে দিতে হবে, ঠিক কিনা বেঠিক? এটা কার কথা? কথা বলেন, কার কথা?
কার কথা জোরে বলেন? আল্লাহর কথা যদি হয়, এই জবানও তো আল্লাহর, এই আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের ইমানের পাওয়ার আরো বৃদ্ধি পেয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই নিশ্চয়ই মুমিনদের কাছ থেকে আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে কেনা বেচা শুরু করে দিলেন। এখন প্রশ্ন হতে পারে, আমি কার, আপনি কার, এই জমিন কার, জান্নাত কার, জাহান্নাম কার? সবগুলোর মালিক যদি আল্লাহ হয়, তাহলে আপনার কাছ থেকে আল্লাহ কেন ওয়াদা নিলেন? আপনার কাছে কেন আল্লাহ জান্নাত বিক্রি করলেন? জানতে মনে চায় কিনা? জানতে মনে চায় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, তোমার কাছে একটা ক্ষমতা রেখে দিলাম আমি আল্লাহ, যে ক্ষমতাটার নাম হচ্ছে তোমার ইচ্ছা। তুমি ইচ্ছা করলে ভালো কাজ করতে পারো, ইচ্ছা করলেই মন্দ করতে পারো। রাতের বেলায় যদি কেউ তাহাজ্জুদ পড়ে, সে কি তার নিজের ইচ্ছায় যায় না অন্যের ইচ্ছায় যায়? কথা বলেন। আমি যে ঘুমায় রইলাম, এটা আমার নিজের ইচ্ছায় আমি ঘুমায় রইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, তোমার কাছ থেকে আমি জান্নাতটা তোমার কাছ থেকে বিনিময়ে দিলাম। তোমার কাছ থেকে আমি প্রথম আল্লাহকে দিতে হবে আমাদের মাল। কি দিতে হবে? কথা বলেন, কি দিতে হবে? মাল দিতে হবে। প্রয়োজন হলে জান দিতে হবে, জানটা দিয়ে দিতে হবে, মালটা দিতে হবে। একটা পর্যায় তোমাকে একদিন আল্লাহ পাক জান্নাত দান করবেন। আল্লাহ বললেন, ওয়াদা করলেন, আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। তোমার কাছ থেকে আমি জান্নাত শুধুমাত্র তোমার মাল এবং জানের বিনিময়ে তোমার কাছে খরিদ করলাম। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মরে এবং মারে, কি করে? কথা বলেন, মরে এবং কাউকে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হত্যা করা হয়, এখন বলতে পারেন, হুজুর, হত্যার একটা ক্লাস আছে, হত্যার একটা নিয়ম শৃঙ্খলা আছে, কিন্তু দেখা গেছে আমার দেশে দীর্ঘদিন যাবত এই কোরআনের কথা বলা যায় নাই। কিভাবে বলা যায় নাই? একটু বুঝলেই বুঝতে পারবেন কিভাবে বলা যায় নাই। আমরা সবাই যারা এখানে আছি মুসলমান না অন্য ধর্মের কথা বলেন? মুসলমান হওয়ার পরে আপনার ঘরে কি ফজরের নামাজ সবাই পড়ে?
আমার ঘরে কি সবাই ফজরের নামাজ পড়তে পারে? আমার ছেলে কি সঠিকভাবে পর্দা করে? আমার মেয়ে কি সঠিকভাবে পর্দা করে? তাহলে আমার মেয়ে যদি সঠিকভাবে পর্দা না থাকে, আমার পরিবার যদি পর্দায় না থাকে, আমার ফ্যামিলি এখনো আল্লাহর কোরআন অনুযায়ী আমার ফ্যামিলিতে এখন কোরআন প্রতিষ্ঠা হতে হয় নাই। হয়েছে? তারপরে বিশাল একটা কথা, রাষ্ট্রের যে চিন্তা ভাবনা, রাষ্ট্রের যে একটা ফিকির, আজকে চেয়ারে বসার কারণে কথা বলতেছি, আপনারা শুনতেছেন। আমি যদি চেয়ার থেকে নেমে এখানে বসি, আমিও শ্রোতা, আপনি যদি এখানে বসেন, আপনিও বক্তা। আল্লাহু আকবার বলেন। এই বক্তা হলেন আল্লাহ। আল্লাহ বলতেছেন, বান্দা, তোমার কাছ থেকে আমি জান্নাতটা বিক্রি করলাম তোমার কাছে, তোমার কাছ থেকে চাইলাম আমি জান এবং মাল। মাল যদি দাও, মাল দিতে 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 একটা সময় তোমার পর্যায়ে হবে, দেখা গেছে তোমার জানটাও চলে যাবে। তারপরে আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা করলাম, তোমাকে আমি আল্লাহ জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ, 25 সালে বলবেন না? সিদ্ধান্ত নিছেন 25 সালে, যেহেতু ডিসেম্বর মাস, 24-এর শেষ না? সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন, কি বলেন? হাসি হাসি খুশির ওয়াজ কিন্তু সবার কাছেই ভালো লাগে। কেমন ভালো লাগে? এই যে আমাদের দেশে কিছু আছে না এরকম, মনে করেন কিচ্ছা কাহিনী বললে মুসল্লিরা খুব মনোযোগ দিয়ে শোনে। কোরআন শুনতে গেলে দিলটা মনে হয় যেন মরে যায়, শ্বাস বন্ধ হয়ে আসে। আপনার দেখবেন আপনি শ্বাসকষ্ট রোগীর সামনে কথা বলা যায় না, কারণ শ্বাসকষ্ট কি কয় না, কথা বলে না, শ্বাসকষ্ট বেড়ে যায়, ভাই আর পাইতেন না। কিন্তু দেখা গেছে আমাদের রোগীগুলা মুসলমানের সন্তান, কোরআন না শুনতে শুনতে, কোরআন না পড়তে পড়তে, কোরআন না বুঝতে বুঝতে মোটামুটি ফুসফুসিগুলা ক্যান্সারের মতো আক্রান্ত হয়ে গেছে। কোরআন বললে জিমায়া জিমায়া থাকে, আর বলে এটা কইতে ধরে আনছে, এটা কি কইতেছে? এই কথা কার? এই কথা বলেন, এই কথা কার? আপনি আমি কার? আল্লাহর বান্দা যদি আপনি হন, আল্লাহর কথা যদি আপনি শুনেন, আপনার ঈমান বৃদ্ধি পাবে, আপনাকে আল্লাহ পাক জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি কেউ মারে এবং মরে, কেউ যদি মারা যায় এবং কেউ যদি মরে, আপনি মারতে গিয়ে আপনি মরে গেলেন, আল্লাহ ওয়াদা করেছে আপনাকে জান্নাত দান করবে। আর আপনি যদি কাউকে জাহান্নামে পাঠায় দিতে পারেন, আপনি জান্নাতে চলে গেলেন। বেলাল একজন মাত্র কিনা গোলাম ছিলেন, ক্রীতদাস ছিলেন, উমাইয়ার ঘরে 24 ঘন্টা কাজের লোক ছিলেন। সেই বেলাল, বেলাল কোথায় চলে গেছে বলেন?
জান্নাতে চলে গেছে। আর আবু জাহেল এত একজন প্রভাবশালী ছিলেন, প্রতাপশালী ছিলেন, রাসূলের বংশধর ছিলেন, রাসূলের পাশে ছিলেন, সেই ব্যক্তি কোথায় গেছে? কথা বলেন। রাসূলকে যে তারা মারছে, রাসূলকে যে তারা আক্রমণ করেছে, রাসূলের উপরে তীরের আঘাত করেছে, রাতের অন্ধকারে রাসূল যদি সেজদায় যায় পড়তেন, রাসূলের উপরে মরা উটের পচা উজুরি নিয়ে ফালাইছে। কোরআন বোঝার কারণে না, কোরআন না বোঝার কারণে? কোরআন বোঝার কারণে। কারণ কোরআন যে বলছে, তোমরা যদি সৎ লোকগুলা শাসন কায়েম করো, ভালো লোকগুলা যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে, চোরগুলার হাত কাটা হবে। কার কথা বলেন? চোরের হাত কাটলে চিন্তা করবেন, ফাগুন্ডার তারা যে আমার রাতে এলাকায় যে চুরি হয়, সকালবেলা যদি চোরের হাত কাটা যায়, এটা যদি আমার ভাই হয় কি উপায় হবে? আর আমি যদি নিজে হই তাহলে আমার কি উপায় হবে? এর জন্য বর্তমান প্রেক্ষাপটে হাজার হাজার প্রমাণ আছে, মাহফিলের স্টেজ থেকে কোরআন হাত থেকে ফিটকে মেরে আলেমের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে। তার কারণ হলো, মেম্বার সাহেব বুঝতেছে, এই কোরআন যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, সকালবেলায় আমি গম চুরি করতে পারবো না, ডাল চুরি করতে পারবো না। চেয়ারম্যান সাহেব বুঝতেছে, এই আলেম যদি মসজিদে থাকে, আমার ইউনিয়নে আমি চুরি করতে পারবো না, ঠিক কিনা বলেন? যার কারণে এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, অধিকাংশ লোক যদিও মানে, যদিও বোঝে, কিন্তু বোঝার কারণেও সাধারণ কিছু মানুষের বুঝের কারণে এই দুই চার গণা, দুই চার পাঁচজন লোকের কারণে 95% মানুষ বাংলার জমিনে হাজার হাজার মাহফিল থেকে বঞ্চিত ছিল, ঠিক কিনা বেঠিক? একজন চেয়ারম্যান যদি সঠিক হয়ে যায়, নয়জন মেম্বার পার্লামেন্ট সদস্য ঠিক হয়ে যাবে। নয়জন মেম্বার চিন্তা করবে, আমার বস কোনোদিন ঘুষ খায় না, আমার বস কোনোদিন কন্ট্রোলের চাল খায় না, আমার বসের চেয়ারের নিচে, আমার বসের খাটের নিচে তেলের গুদাম পাওয়া গেছে কিনা বলেন? কথা বলেন। তেলের গুদাম পাওয়া গেল। ইমাম সাহেবের রুমের মধ্যে যদি একটা তেলের কন্টিন পান, ফজরের নামাজের মধ্যে আল্লাহর কসম করে বলি, আপনি যত বড় আউলিয়াই হন, এই ইমামের পেছনে আপনি ফজরের নামাজটাও পড়বেন না। পড়বেন? আপনার ইমাম যদি রাতের বেলায় রাস্তার একটা তেলের কন্টিন যদি রুমের মধ্যে রাখে, ধরা পড়ে, আমার বিশ্বাস আপনারা পড়লেও আমি পড়বো না, কারণ আমি জানি সেই ব্যক্তি চোর। কিন্তু এই চোরের কাছেই আপনি আপনার জন্ম নিবন্ধনের সিগনেচারের জন্য সকাল এবং সন্ধ্যায় নিজের পকেটের টাকা দিয়াই আপনি দৌড়াচ্ছেন, ঠিক কি না বেঠিক?
এই কথাই আল্লাহ বলছে, তোমার জান এবং মালের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দেব। যদি চেয়ারম্যান সাহেব চিন্তা করে জানটা কোথায় আর মালটা কোথায়, মালের লোভ যদি না করে জান যাবে না, মালের লোভ যদি না করে চেয়ারম্যানের ঘরে তেলের বস্তা পাওয়া যাবে না, ডাইলের বস্তা পাওয়া যাবে না, চালের বস্তা পাওয়া যাবে না, ঠিক কি না বেঠিক? তাহলে মালটা ছেড়ে দিতে হবে, গরিবের মাল গরিবের হাতে দিতে হবে, এতিমের মাল এতিমের হাতে দিতে হবে, ঠিক কি না বেঠিক? এটা কার কথা? কথা বলেন, কার কথা? কার কথা জোরে বলেন। আল্লাহর কথা যদি হয়, এই জমানা তো আল্লাহর। এই